আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর প্রথমে আপনাদের সবার কাছে ক্ষমা চাইতেছি, কারণ থাম্বনেইল এবং টাইটেলে একটা জিনিস দেখতে পাচ্ছেন আর ভিতরে এসে দেখতে পাচ্ছেন আবার আমাকে এই নিয়ে আবার অনেকে রাগ করতে পারেন যে ভাই এটা কী করলেন, যে থাম্বনেইলে ছিল একজন আর টাইটেলে একটা নাম ছিল, এখন ভিতরে এসে দেখতেছে আপনি। তো এই কারণে আপনাদের কাছে মাপ চাইতেছি, ভুল বুঝবেন না। আর এটা করে ভিডিওটা করার মেন উদ্দেশ্য হইতেছে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার প্রায় পনেরোশো প্লাস হয়েছে এবং যেটা বলে যে ওয়াচ টাইমটা হয়েছিল আপনার পঁয়ত্রিশশো প্লাস, পঁয়ত্রিশশোর মতো হয়েছিল। বাট মাঝখানে আমি কিছুদিন ভিডিও আপলোড করে সেই বিধায় আমার ওয়াচ টাইমটা একবার ডাউন হয়ে গেছে, এখন খুবই কম। তাই ভাবলাম এটা এটা রং ওয়ে, আমার মনে বুঝতে পারতেছি এটা ঠিক হয় নাই। তারপরও বলতেছি আপনার একটু বেশি সাপোর্ট করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন, অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে অ্যান্ড এগেন সবার কাছে সরি, আর একটু সাপোর্ট করবেন সবাই। আল্লাহ হাফেজ।